আপনার আইফোনে যদি এই অপশনটা থেকে থাকে তাহলে কিন্তু আপনি অনেক টাকা বানাতে পারবেন। এটা কিন্তু একদম ফাটাফাটি একটি অপশন। এই অপশন যাদের আইফোনে আছে রেডি হয়ে যান, এই ভিডিও আপনাদের অনেক কাজে আসবে। সো কিভাবে এই অপশনটাকে ব্যবহার করে আপনি আইফোনে অনেক কিছু করতে পারবেন, অনেক টাকা বানাতে পারবেন, সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। আশা করি অনেকের কাজে আসবে। ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, সকল আইফোন ব্যবহারকারীদের অনেক উপকার আসবে। পাশাপাশি আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে আপনার কাজে চলে আসছে। Check it out.
So প্রথমে আপনার অ্যাপ স্টোরে চলে যাবেন। অ্যাপ স্টোরে যাওয়ার পর সার্চ দিবেন AR code object capture 3D। এই AR code object capture 3D এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখুন এখানে দেখাবে যে পেমেন্ট করার জন্য উপর থেকে ক্রস চিহ্ন করে দিয়ে দিবেন। এখন দেখুন, এখন একটা প্রোডাক্টের সামনে আমি ক্যামেরাটা ধরে দেন স্টার্ট ক্যাপচারে ক্লিক করব। ক্লিক করে আমি এই প্রোডাক্টটার পুরো বডিটাকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো বডিটাকে আমি স্ক্যান করব। সো এই প্রোডাক্ট ধরেন যারা বিজনেস করেন তাদের বিভিন্ন প্রোডাক্ট থাকে, যে প্রোডাক্টটা বিভিন্ন জায়গার উপরে ক্লায়েন্ট যখন রাখবে তখন কেমন দেখাবে সেটা বুঝতে পারে না। সো এইটার কাজটাই করবে এই অ্যাপ। সো দেখুন আমি প্রোডাক্টটাকে পুরো স্ক্যান করে নিচ্ছি, পুরো বডিটাকে স্ক্যান করে নিচ্ছি। এখন আমি যেই সেলিংয়ের ওয়েবসাইট আছে সেখানে যদি আমি প্রোডাক্টের এআর কোড অলরেডি দেখুন জেনারেট হয়ে যাবে। আমি ফিনিশে ক্লিক করলাম, ক্লিক করলে এআর কোড জেনারেট হচ্ছে। এই এআর কোডের একটা পিকচার যদি আমি আমার প্রোডাক্ট রিভিউয়ে দিয়ে, মানে প্রোডাক্ট সেলিংয়ের ওয়েবসাইটে দিয়ে দিই, তখন মানুষ সেই স্ক্যান করেই দেখতে পারবে যে কোথায় তার প্রোডাক্টটা রাখলে কেমন দেখাবে। এখানে দেখুন একটা অপশন আছে জেনারেট এআর কোড। এই জেনারেট এআর কোড ক্লিক করার সাথে সাথে দেখুন এরকম একটা এআর কোড জেনারেট হবে। এটাতে প্রেস করে ধরে রাখবেন, সেভ করে দিবেন, ফটো যে সেভ হয়ে যাবে। এরপরে আপনি ধরেন হোয়াটসঅ্যাপে এই ছবিটা পাঠালেন বা কোনো ওয়েবসাইটে আপলোড দিয়ে রাখলেন এই ছবিটা, তখন ক্লায়েন্ট যখন আপনার এই ছবিটাকে স্ক্যান করবে, স্ক্যান করার সাথে সাথেই সে কিন্তু ডিরেক্টলি এই ছবিটার যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটাকে যে কোনো একটা খালি জায়গায় বসাবে, বসে এসে দেখতে পারবে যে প্রোডাক্টটা আসলে কেমন লাগছে। দেন প্রোডাক্টটাকে সাইড ঘুরিয়ে পুরো বডিটা দেখতে পারবে এবং প্রোডাক্টটাকে বড় ছোট করে দেখতে পারবে যে তার এই স্পেসে এই প্রোডাক্টটা কেমন লাগছে, এই সব কিছু করতে পারবে। সো এইটা আসলে যারা বিজনেস করেন তাদের জন্য অনেক কাজে আসবে। ক্লায়েন্ট সহজেই ডিসিশন নিতে পারবে এবং আপনার প্রোডাক্ট সেল বেড়ে যাবে।